Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
বাংলাদেশের এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী puja cherry চলচ্চিত্র অঙ্গনের নায়িকা হিসেবে যোগ হওয়ার সময়টা খুব একটা বেশি দিন না হলেও ইতিমধ্যেই তিনি তার অভিনীত চারটি মুভি নূরজাহান, পোড়ামন 2, দহন এবং প্রেমামা 2 এর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আসলে তিনি কতখানি স্কিলফুল একজন অ্যাক্ট্রেস। ছবিগুলো মুক্তির পর ব্যবসায়িক দিক দিয়েও সফল হয়। তবে পূজার ক্যারিয়ারে সবচাইতে বেশি হাইপ উঠেছিল সিয়ামের সঙ্গে তার জুটি বেঁধে যে দুটি সিনেমা রিলিজ হয়েছিল সেই দুটি, অর্থাৎ পোড়ামন 2 এবং দহন সিনেমা। ইনফ্যাক্ট তাদের জুটি দেখে অনেকেই তাদেরকে সালমান শাহ শাবনূর জুটির সাথে তুলনাও করেছেন। যাই হোক, এতদিন তো পূজা জাজের ব্যানারে এই কাজ করেছিলেন, আর তার এসএসসি পরীক্ষা থাকায় তার নতুন কোনো মুভির আপডেট সম্পর্কেও কিছু জানা যায়নি। তবে রিসেন্টলি জানা গেল পূজার নতুন একটি প্রজেক্টের আপডেট। puja cherry নতুন একটি ছবিতে কাজ করতে চলেছেন এবং এই ছবির মধ্য দিয়ে puja cherry জাজের বাইরে অন্য কোনো প্রযোজনা সংস্থার সাথে কাজ করতে চলেছেন। তবে তার এই নতুন ছবির গল্প কী সেই সম্পর্কে কিছু না বললেও রিসেন্টলি একটি ইন্টারভিউতে puja cherry জানান যে এই ছবি নিয়ে বেশি কিছু বলা নিষেধ, শুধু এইটুকু এখন বলতে চাই আমার নতুন ছবির নায়ক সিয়াম, আর ও আমার খুব ভালো বন্ধু, ওর সঙ্গে আগেও কাজ করেছি, আবারও জুটি হয়ে কাজ করতে যাচ্ছি। এটা ভেবে ভালো লাগছে, কারণ তার আর আমার দুটি ছবি এর আগে দর্শক পছন্দ করেছেন। বর্তমানে নতুন ছবির চরিত্র নিয়ে প্রস্তুতি চলছে, স্ক্রিপ্ট হাতে পেয়েছি, ছবিটির গল্পে বেশ ভিন্নতা রয়েছে। তাহলে আবারও পূজা সিয়ামের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন। এখন দর্শক মহলে এই জুটির তো একটা চাহিদা আছে এবং দুটি ভিন্ন ধারার ছবিতে তাদেরকে জুটি বাঁধতে দেখা গেছে। তাহলে এখন দেখার বিষয় এই যে এই নতুন ছবির গল্পটা কী ধাঁচের হতে যাচ্ছে, নতুনভাবে অনস্ক্রিনে কি প্রেজেন্ট করতে যাচ্ছে এই জুটি। তো বন্ধুরা, সিয়াম পূজা এই জুটিকে এবার আপনারা কোন ধাঁচের সিনেমায় দেখতে চান আর তাদের এই নতুন সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।